হিংস্র জন্তু চেনেন বন্ধুরা? সবাই জানা থাকবে হিংস্র জন্তু কি, কতটা ক্ষতিকারক। তো এই হিংস্র জন্তুর থেকে কিন্তু মানুষ আরও দুর্দান্ত হিংস্র হতে পারে। কারা জানেন? কথাটা কিন্তু মন দিয়ে শুনেন, সবার দরকার, কিন্তু সকলের দরকার। এসব কথা প্রতি প্রত্যেকের দরকার, কেউ এড়িয়ে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করেন, তাহলে ভালো লাগবে। এক প্রকার মানুষ আছে, তারা কিন্তু উপরে কিন্তু সাধুর বেশ থাকবে সবসময়ের জন্য, আপনাকে খুব ভালো কথা বলবে, তার ভিতরটা কলুষিত ভরপুর আলকাতরার মতো ভিতরে। তারা কিন্তু সমাজের ক্ষতি করার জন্য কিন্তু অভ্যস্ত, একইভাবে কিন্তু সমাজের ক্ষতি করে চলছে ধর্মের নামে বাহানা করে। তাদের থেকে সবসময় কিন্তু সতর্ক থাকতে হবে। যে জ্ঞানী সে কিন্তু বেশি একটা কথা বলবে না, তার চলায় আপনি জানতে পারবেন, তার বলায় আপনি জানতে পারবেন, তার কাজে কর্মে প্রত্যেকটা জিনিসে কিন্তু জানা যাবে কিন্তু এই জ্ঞানী। যে এটা বলে ভরা ভরা মাঠে শব্দ করে না, খালি মাঠে কিন্তু শব্দ করে, তেমনটাই। তো এগুলো কিন্তু মানুষের জীবনে বাঁচা দরকার। মানুষ কিন্তু মানে দুর্দান্ত হিংস্র থাকে, ভিতরটা থাকে পশুতে ভরা, উপরটা কিন্তু থাকে সাধুতে ভরা। তা সাধুর খালি বেশ হলে হবে না, ভিতরটা সাধু মানে সাধুত্ব দিয়ে মনটা রাঙিয়ে নিতে হবে, তারপর উপরটা কাজে আসবে। ভিতরে একরকম আর বাইরে একরকম হলে তো চলবে না। তাই মন, আমার মনটা আর এই মুখটা সবসময় এক হতে হবে। মন আর মুখ যত সময় পর্যন্ত একটা মানুষের এক না হচ্ছে, তত সময় পর্যন্ত একটা মানুষ কিন্তু ভালো হতে পারে না। তাই এইসব মানুষদের সব সব থেকে সাবধান থাকতে হবে সবসময়ের জন্য। এরা কিন্তু শার্দুল, শার্দুল মানে সিংহ, তার থেকেও কিন্তু হিংস্র। এদের কবজায় কেউ পড়বেন না, পরখ করে নেবেন সবসময়ের জন্য। মানুষের যে কত রকম কায়দা আছে মানে মানুষের ঠকানোর জন্য, একমাত্র সহজ পথটা হলো কিন্তু এই ধার্মিক পথটা। মানুষ কিন্তু ফট করে কিন্তু বশ হয়ে যায়, এই ধর্মর কথাই কিন্তু মানুষ বশ হয়ে যায়, যে যা বলে সেই কথা কিন্তু মেনে চলে। আজকাল কিন্তু বিজ্ঞানের চরম মানে উন্নতি বর্তমান যুগ, প্রতি প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খভাবে মানে বিজ্ঞান ভিত্তিক প্রমাণ যদি না হয়, সেই কথাগুলো কিন্তু আজকালকার ছাত্ররা কেউ বিশ্বাস করে না এবং মানতেও চায় না। তাই যে বিজ্ঞান ভিত্তিক কথা দিয়ে একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাতে পারবে এবং যার চলা বলা সব কিছুই ভালো, আদর্শ কেন্দ্রিক, তার কাছে যাবেন, তার দুটো কথা শুনবেন, আপনার পরমাত্মা শান্তি পাবে, আপনার চলা বলাও ঠিক হয়ে আসবেন। দেখবেন মানে কোথাও আপনার গোল হবে না, গোল হওয়ার ভয়টা কম থাকে। তাই সেজন্য মানুষের জীবনে একটা কিন্তু মূর্ত আদর্শ দরকার সবসময়ের জন্য। সামনে যদি একটা মূর্ত আদর্শ থাকে, তার জীবন কিন্তু কখনো নষ্ট হয় না। এজন্য মূর্ত আদর্শকে ফলো করতে হয় সবসময়ের জন্য। আদর্শ কেন্দ্রিক হয়ে চলা, নিজে বা পারিবারিক প্রতি প্রত্যেককে আদর্শ কেন্দ্রিক চলা, নিজের চলা বলা, পরিবার যদি সুন্দর গঠন হয়, পারিপার্শ্বিক প্রতি প্রত্যেককে সেটা দেখে কিন্তু শিখবে, এটা দেখে দেশ দশ সমাজ গড়ে উঠবে। এটাই কিন্তু একটা মানুষের কর্তব্য। প্রতি প্রত্যেকটা মানুষের কর্তব্য আছে কিন্তু আমার দেশের জন্য, আমার পরিবারের জন্য, আমার সমাজের জন্য। এই জন্য এটা কিন্তু ভাবা একান্ত কর্তব্য। সবাই সাবধানে থাকবেন এই ঠকবাজ যত থাকে তাদের থেকে। সকলে ভালো থাকুন।